নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আর এই মাত্র বাজার টাজার করে ফিরলাম, তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি কি আজকে বাজার হয়েছে। যেহেতু আগামীকাল মানে শুক্রবার, কত তারিখ মনে হয় ছাব্বিশ তারিখ, ছাব্বিশে এপ্রিল এই কর্ণাটকে ভোট রয়েছে, তো সেই জন্য আজকে বেশি করে একটু বাজার করে নিয়ে চলে আসা হলো, যাতে বেশ আজকের দিনটা কালকের দিনটা চলে যায়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি বাজার হলো।
এই যে আজকে কিন্তু বেশি করে বাজার করে আনা হয়েছে। তোমাদেরকে বললাম ব্যাঙ্গালোরে ভোট আছে না, ওই জন্য। তো এখানে বেশ কয়েকটা বাটার কেনা হয়েছে। বাটার এরকম ছোটো ছোটো প্যাকেটে আমরা কিনে থাকি, কারণ ফ্রিজ নেই যেহেতু। আর এখানে ব্রাউন ব্রেড নেওয়া হয়েছে। আর তোমাদের দেখিয়ে দিই, এদিকে কালো জিরে পেয়েছি, অনেক খোঁজার পর কালো জিরে পেয়েছি, পাঁচ ফোড়ন বানিয়ে নেবো, তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আমি। তো চলো সবজি দেখিয়ে দিই কী কী এনেছি আজকে। ডিমও আনা হয়েছে, আর এখানে পালং শাক পেয়েছি, পালং শাক, একটু পটল। পটলটা এখানেই ফার্স্ট টাইম আমি মানে আনা হলো আর কি, আর এতদিন ধরে কই চোখে পড়েনি সবজির দোকানে। তারপর আদা ছিল না, আদা, এদিকে ধনে পাতা, ধনে পাতার অবস্থা খুবই খারাপ, আমরা যেরকম সতেজ ধনে পাতা দেখেছি, খুবই অবস্থা খারাপ এখানে। আর আলু পেঁয়াজ যেরকম লাগে প্রচুর পরিমাণে নেওয়া হয়েছে। আর টমেটো আর বেগুন, বেগুনের এইরকম দেখতে এখানকার ছোট্ট ছোট্ট, আর এইরকম টাইপের দাগ হয়ে আছে বেগুন। আর তারপরে এই যে গাজর নেওয়া হয়েছে, আর রয়েছে ক্যাপসিকাম, ব্যাস এইগুলো। তো চলো চটপট আজকে মানে আমি বাজার করতে করতে আমাদের দুজনেরই অনেক লেট হয়ে গেছে, তো অফিস যাবে আজকে, একটুখানি মানে ছাতু খেয়ে চলে যাবে, ভাত আজকে আর করতে পারলাম না। তো এই জন্য এখানে পাউরুটিটা একটু সেঁকে নিচ্ছি। আর চলো পাউরুটিটা শাঁকা হয়ে গেছে, তো ওইদিকে ডিমটা সেদ্ধ হতে থাকুক, আর আমি এদিকে বাটারটা একটু লাগিয়ে দেবো চটপট করে, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো করে বেরোচ্ছে, কারণ লেট হয়ে গিয়েছে সমস্ত রকম কিনতে টিনতে। আজকে মাছের বাজারেও যাওয়া হয়েছিল, মাছ আনা হয়েছে। তো মাছের বাজার, বাজার নয় আর কি, এখানে কোনো কিছু ওই রকম বাজারে বসে না, সমস্তই দোকান, মাছের দোকান। তো সেরকমভাবে তো শেয়ার করতে পারিনি, ওখানে ভুলেই গেছি ক্যামেরা করতে, তো কিছু করার নেই। সমস্ত সেরকমভাবে ভালো কিছু মাছ পাইনি, যা পেয়েছি ওই এনেছি, তাই খাওয়া হবে দুদিন। তো এখানে দেখো লাগিয়ে রাখা দিচ্ছি বাটারটা তাড়াতাড়ি করে, আর টিফিন বক্সে যাতে ধরে যায় সেই জন্য আমি একটু ছোট্ট করে কেটে দিচ্ছি। ভেবেছিলাম স্যান্ডউইচ বানিয়ে দেবো, চিজ আনবো বলে ভেবেছিলাম, কিন্তু যেহেতু ফ্রিজ নেই তো চিজ এখানে এনে না খুব সমস্যায় পড়তে হবে, নষ্ট হয়ে যাবে ফ্রিজে না রাখলে, তাই জন্য চিজটা মানে ইচ্ছে হলেও আনতে পারলাম না। যাই হোক, এইখানে এবার কলাটাও আমি দুটো কলা দিয়ে দেবো পিস পিস করে কেটে বক্সে, টিফিন বক্সে দিয়ে দেবো।
তোমাদের সাথে আমি ছোট্ট করে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। সকালের মধ্যেই সমস্ত ভিডিও কম শেষ মানে দিয়ে দিতে হচ্ছে, তো ছোট্ট একটা ভিডিওই, কারণ আমি ভিডিও করতে যাচ্ছি স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, তো খুব ফোনটা রিসেটও দিতে হবে, সেই জন্য খুব অল্প করেই ছোট্ট একটা ভিডিও বানালাম, তোমরা একটু দেখে নিও। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও। আর ডিম সেদ্ধ করেছিলাম, সেটাও কেটে আমি লবণ একটু গোলমরিচের গুঁড়ো পরে দিয়ে টিফিন বক্সে দিয়ে দেবো। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর নতুন হয়ে থাকলে, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ওকে, ভিডিওটা দেখতে যতটাই মনে হচ্ছে এরকম আস্তে আস্তে, কিন্তু আমি প্রচণ্ড তাড়াতাড়ি করে করেছি। সকাল বা সকালবেলা মানে তখন বাজে সাড়ে আটটা, খুব দ্রুততার সঙ্গে সমস্ত ভরে দিয়েছি। আর ওআরএসেরও একটা প্যাকেট দিয়ে দিলাম, জলের সঙ্গে মিশিয়ে সারাদিন ধরে খেয়ে নিতে পারবে। ব্যাস, টিফিন ব্যাগ গুছিয়েও দিয়েছি। চলো এবার বাজারটাও আমি এবার গুছিয়ে নেব, ঝুড়ির মধ্যে তুলে নেব আর কি, এইটুকুই। এই যে কবেকারের একটা শুকনো বাঁধাকপি, বাঁধাকপি যে কী বাজে তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, মানে এটা এখনও রয়ে গিয়েছে, আর খেতে ইচ্ছেই করে না বাঁধাকপি, এতটাই বাজে খেতে, মানে বাজে মানে সেদ্ধ হতে এত টাইম লাগে। আসলে আমরা দুজনেই তো গ্রামে মানুষ, গ্রামে বড় হয়েছি, তো সেই জন্য এত টাটকা সবজিপত্র দেখে বড় হয়েছি, মানে গাছ থেকে তুলে এনে খেয়ে খাওয়া হয়েছে, রান্না হয় হয়েছে। শ্বশুরবাড়িতেও যেমন টাটকা সমস্ত, বাবার বাড়িতেও সেই রকম। তো এখানকার না এই সমস্ত শুকনো বহুদিন আগেকার মানে আনা জিনিসপত্র সবজি দেখে মনে মানে ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, সেটা কিনতে হবে। ওর একটু শুভঙ্করের অনেক দিন ধরে এসেছে ব্যাঙ্গালোরে, তো ওর একটু মানে দেখে দেখে অভ্যস্ত হয়ে গিয়েছে। আমার এই প্রথম প্রথম দেখে না ভালোই লাগে না একদম, এইরকম সে কব মনে হচ্ছে কবেকারের পুরানো সব সবজি। যাই হোক, শশাও কেনা হয়েছে, শশাটাও রেখে দিলাম আর কি। এই পেঁয়াজ আলুটা বেশি পরিমাণে নেওয়া হয়েছে আর কি, পেঁয়াজ আলুটা যেহেতু লাগে সব ক্ষেত্রেই, তাই জন্য। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর পাশে থেকো চ্যানেলটির। আর যদি ভালো লাগে আজকের ভিডিও একটা লাইক করে যেও, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, দেখো একটা ক্যাপসিকামও নেওয়া হয়েছে, শসা এই সমস্ত কিছু তো নেওয়া হয়েইছে। তো চলো গুছিয়ে নিই টুকটুক করে।
আর গত কয়েকদিন ধরে আমার মানে আমাদের দুজনেরই ভীষণভাবে শাক খেতে ইচ্ছে করছিল। তো এখানে তো সেরকম ভালো শাক পাওয়াও যায় না, একদম সেই শুকিয়ে কি অবস্থা। আমরা যেরকম গ্রামেতে টাটকা শাক দেখে অভ্যস্ত, এখানকার শাক একেবারেই পছন্দ হয় না। তাও আজকে এরকম পাওয়া গিয়েছে, এই যে একটু পালং শাক পাওয়া গিয়েছে, মোটামুটি খুব ভালো না হলেও চলে যাবে।
আর তোমাদের সাথে শেয়ার করব আজকে যে ব্যাঙ্গালোরে না আমি পাঁচ ফোড়নের পুরো প্যাকেট যেরকম আমরা পেয়ে থাকে আর কি আমাদের ওখানে, পাঁচ ফোড়নে একদম কমপ্লিট প্যাকেট কিন্তু এখানে পাওয়া যায় না। আমি অনেক খুঁজেছি আমরা, কিন্তু পাইনি। এই আলাদা করে কালো জিরেটা আজকে অনেক খোঁজাখুঁজির পর কিন্তু পেয়েছি, কালো জিরেটা পেয়েছি। আর আগে থেকে কেনা আছে মৌরি, তারপর যা যা লাগে আর কি পাঁচ ফোড়নের রাঁধুনি, তারপর ওই আরও সব নানান রকম মেথি আর জিরে টিরে, ওগুলো সমস্ত কিছুই রয়েছে, সমস্ত মিশিয়ে নেবো। চলো।
আমার না সেরকমভাবে কাঁচের কৌটো কিছুই ফাঁকা নেই, সেই জন্য আমি একটা কাপ নিয়ে নিয়েছি কাঁচের। আর চলো এর মধ্যে টুকটুক করে মিশিয়ে নিই। প্রথমেই দেখো এখানে মৌরি দিয়ে দিচ্ছি, অল্প করেই বানাচ্ছি, তারপরে আবারও শেষ হয়ে গেলে আবারও বানিয়ে নেব। দুজনে তো খাবো, কতই বা আর এরকম ফোড়ন লাগবে। আর আমি না বেশি রান্নাতে পাঁচ ফোড়নটা ইউজ করি মায়ের মতো, জিরেটা খুব একটা ভালো লাগে না, তাই জন্য পাঁচ ফোড়ন এতদিন ছিল না কালো জিরেটার জন্য। তো আমার যে কী অস্বস্তি হচ্ছিলো রান্না করতে কি বলবো, জিরের ব্যবহার অতটাও আমার পছন্দ নয়। তারপর ধরো একটু মাছের ঝোল বা কিছু, মাছের এমনি সর্ষে দিয়ে ঝাল হলো, সেখানে একটু কালো জিরে ফোড়ন না দিলে তো ভালোই লাগে না। সেক্ষেত্রে এতদিন ধরে পাইনি কালো জিরেটা, আজকে পেলাম, বেশ ভালো লাগছে। ধরো জিরেটা ছিল, জিরেটা মিশিয়ে দিলাম, তো একসাথে সমস্তটা মিক্স করে নিচ্ছি। দিয়ে আমি একটা প্লাস্টিকের মধ্যে এটাকে মানে ভালো করে বেঁধে রেখে দেবো। খুব চটপট হয়েছে সকাল থেকে, মানে এত তাড়াহুড়োর মধ্যে রান্নাঘরটার খুব মেসি অবস্থা একদম। মাছটা সিঙ্কের মধ্যে রেখে দিলাম, আর ডিম এনেছি, ডিমটাও রাখা রাখলাম। তো চলো মাছটা এবার ভালো করে ধুয়ে নেব, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপর আমি একদম ফ্রাই করে নেব। মাছের দোকানে গিয়ে দেখলাম চিংড়ি মাছ কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু যা অবস্থা চিংড়ি মাছগুলোর, আর পার্শে মাছ আরও ছিল অন্যান্য, আজকে অক্টোপাস দেখলাম একদম বিক্রি হচ্ছে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো ভীষণভাবে গলে গিয়েছিল, সেই জন্য কেনার তো কোনো প্রয়োজনই নেই, একদম মানে প্রশ্নই নেই কিনবো যে। আর তাই জন্য সেই একই আমাদের রুই মাছটা নিয়েই অগত্যা ফিরতে হলো, আর সেরকম কোনো মাছ ছিল না। তো এই হলো ব্যাপার। এখানে মাছ তো ভালো পাওয়া যায় না, তোমাদেরকে আগেই বলেছি, রুই মাছেরও খুব একটা স্বাদ নেই, কিন্তু তাও আমরা দুজনেই মাছ খেতে খুব ভালোবাসি। তো বাড়িতে থাকাকালীন অবস্থায় বা আমরা তো যখন কলকাতাতেও থাকতাম তখন মাছ তো রেগুলার একদম খাওয়া হতো, আর এখন তো সেটা হয়ই না, কিছু করারও নেই, ডিম মাছ মাংস দিয়ে, ডিম আর মাংস দিয়ে কাজ চালাতে হয়। সে যাই হোক, সমস্ত কিছু এগুলো পরে হবেক্ষণ, আমি আগে খেয়ে নিই। সকাল সকাল খিচুড়ি বানিয়েছিলাম উঠেই, তো খিচুড়িটা আমি একটু খেয়ে নেব। তো চলো এখানেই আজকে ভিডিওটা আমি শেষ করলাম। আর একদম স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, আমি যে পরে কিছু শেয়ার করব করতেই পারছি না। তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটির আমার পাশে থেকো।